আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতি বছর গরমেই আমি অল্প কিছু হলেও আসলে গাছ লাগিয়ে থাকি, তো এবারও তার ব্যতিক্রম নয়। আমি কিছু গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেগুলো আসলে আপনাদের সাথে সময় মতো শেয়ার করা হয়নি। এর কারণ হচ্ছে মাঝে 1.5 মাস ধরে আসলে বাংলাদেশের অবস্থা তো মোটেও ভালো ছিল না। কোনো ভিডিও মেক করতে হলে আসলে কিছু সময় লাগে, আসলে ওই সময়টুক নিয়েই চিন্তা করিনি। সবসময় বাংলাদেশের জন্য খারাপ লেগেছে, দেখা গেছে ভিডিও করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এই গরমকালে আমি কি কি গাছ লাগিয়েছিলাম। এই ফার্স্ট টাইম আসলে মরিচ গাছ লাগিয়েছি। যেহেতু আমার বাসার চারপাশে আসলে গার্ডেন আছে, অনেক জায়গা আছে, ভাবলাম যে আসলে কিছু গাছ লাগাই। এজন্য প্রথমে মরিচ গাছ লাগিয়ে এবার দেখলাম যে কীরকম হয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মরিচ গাছগুলোতে যখন সবগুলোতে মরিচ ধরবে তখন আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।